রথযাত্রার প্রস্তুতিতে ব্যস্ত নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগার। রথযাত্রা প্রতিটি রথের উচ্চতা হবে 14 থেকে 15 ফুট।
শুনে নেব। উচ্চতা হবে উদ্যোক্তারা করিয়েছে থেকে পরিক্রমা করবে বলরামের বিগ্রহ আসছে।
সুদূর সুবিশাল রথ জগন্নাথ সুভদ্রা এবং একটি আষাঢ় মাসে আয়োজিত এই বিষয়ে নবারুণ ক্লাব সংঘ ও পাঠাগারের সম্পাদক রাজেশ মণ্ডল কি জানান?
অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, দেশ ও রাজ্যের পাশাপাশি শহর জলপাইগুড়ি ও অত্যন্ত ভক্তি নিষ্ঠার সাথে পালিত হয় রথযাত্রা।
এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। এছাড়াও ইসকনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি সারা বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়।
আর সেই রথযাত্রা শেষে প্রস্তুতি।
ব্যস্ত ধর্মীয় প্রতিষ্ঠান থেকে ক্লাব সকলেই এবছর রথযাত্রার আয়োজন করেছে নবারুণ সংঘ ক্লাব ও পাঠাগার।
সে হচ্ছে পলতা 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, টিএমসি কাউন্সিলর প্রসূন সরকার।
এই মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত সকল ক্লাব সদস্যরা।
তো তারপর থেকে সে আমাকে প্রস্তাব দেয়, খারাপ প্রস্তাব দেয় এবং তারপরে আমাকে বিয়েরও প্রস্তাব দেয়। তারপরে আমি ওনার সাথে রিলেশনে যাই। তারপরে ওনার একদিন ফোনটা অফ দেখে আমি জানতে পারি যে ওনার বিয়ে আছে এবং বাড়িতে বাচ্চা আছে একটা।
উনি কে? উনি কে?
উনি হচ্ছে প্রসূন সরকার। তো ওনার বাড়িতে গিয়ে যতবার আমি বলি বাচ্চার ফটো কার, উনি সেটা বাচ্চাটাকে অস্বীকার করেন যে আমার রিলেটিভের বাচ্চা। হ্যাঁ, উনি বাচ্চাটাকে একদমই মানতে চাননি। যে আমি ততবারই বলেছি যে এটা বাচ্চাটার ফটো কার, বাচ্চাদের জামা কাপড় কার, উনি মানেনি। আমি অনেকবার বলেছি তোমার কোনো সম্পর্ক আছে, উনি মানেনি। লাস্ট কিছুদিন আগে আমি জানতে পারি ওনার একটা না একের বেশি তিনটে বিয়ে ওনার, এবং 4 নম্বরটা আমি ছিলাম, হয়তো আমার সাথেও এই খারাপ জিনিসটাই হতে পারতো।
আপনাকে কি বিয়ে করেছিল?
না না, আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমরা সম্পর্কটা অনেকটাই আগিয়ে নিয়ে গেছিলাম।
কতদিন ধরে যোগাযোগ আছে আপনার?
এই ডিসেম্বর আসলে 3 বছর হবে।
3 বছর যোগাযোগ আছে। আপনার অভিযোগ করছেন তিনি কে?
হুম হুম। তিনি হচ্ছে টিএমসির কাউন্সিলর, পলতা 11 নম্বর ওয়ার্ডের প্রসূন সরকার, যার ভালো নাম শুভদীপ সরকার। তো তারপরে তার বাড়ির লোককে যখন আমি জানাই, তার বোন আমাকে নানান রকম ভাবে বলে যে যাই করেছে আমার দাদা বিয়ে তো করেনি তোমাকে। তো তারপরে তার বোন শ্রুতি সরকার, তো আমি নানান রকম ভাবে তাদের সাথে ভালোভাবে কন্টাক্ট করে জানাতে চাই যে এই জিনিসটা করেছে আর যেন না করে, ঠিক আছে একটা নয় ভুল করে দিয়েছে। আমি একদমই সেখানে স্মুথলি জানাতে চেয়েছিলাম, কিন্তু তারা সেটা এইভাবে নেয়নি।
কোনো হুমকি আসছে আপনার কাছে?
হুমকি আমাকে লাস্ট প্রসূন সরকার দিয়েছে যে তুমি যদি জোর করে বলতে চাও তোমার সাথে আমার সম্পর্ক ছিল বা কিছু, আমি সোজা ডিনাই করে যাবো যে তোমাকে আমি চিনতাম না। আমি তখন বললাম যে তোমার মেসেজ, তোমার ভয়েস এগুলো তো আমার কাছে আছে না।
মৌখিক বলেছে না কোনো SMS করেছে?
না, মৌখিক, মৌখিক,
মৌখিক।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ ফোনে ফোনে, হ্যাঁ আমি থানায় অভিযোগ করেছি।
কি বললো পুলিশ?
পুলিশ বললো যে আমরা দেখছি ইনভেস্টিগেশন করে।
এফআইআর করেছে?
হ্যাঁ হ্যাঁ।
অভিযোগ করছেন একজন মহিলা, হ্যাঁ, কি বলবেন?
এটা আমাদের সম্পূর্ণ একটা অপ্রত্যাশিত ঘটনা। আর যেখানে অভিযোগ হয়েছে যে এজেন্সির কাছে, পুলিশের কাছে বা যেখানে, তারা তদন্ত করবে, তদন্ত করে যে ব্যবস্থা নেওয়ার নেবে। এখানে আর কি বলার আছে আমার।
ঠিক আছে?
মহিলা আজকে ওমেন্স থানায় অভিযোগ করেছেন।
রূপটা উনি বলুন।
এদিকে তাকিয়ে বলো। শুনবে তো।
বলে গেছে।
দেখুন, এটা খুবই কিন্তু দুঃখজনক বলুন বা দুর্ভাগ্যজনক বলুন সমাজের পক্ষে, কিন্তু শাসক দলের নেতারা এবং জনপ্রতিনিধিরা এরকম কাজের সঙ্গে যুক্ত থাকবে, এটা কিন্তু সমাজের জন্য খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি নেতারা নেত্রীদের থেকে এর থেকে বেটার কিন্তু এর থেকে আরও খারাপ কিছু আশা করা যায় না। এরা ইলেকশনের সময় শুধু বিরোধী পক্ষে এক একটা খোঁট বের করে, কিন্তু নিজের যে অরিজিনাল যে চেহারাটা আছে পাবলিকের সামনে বলে না। এই যে দেখুন, তৃণমূলের জনপ্রতিনিধিদের এবং তৃণমূল নেতাদের বা পদাধিকারীদের কি অবস্থা আছে, কি একজন চারটে মহিলার সঙ্গে সম্পর্ক রাখছে, তার এগেনস্টে কমপ্লেন হচ্ছে। দেখুন, কারো ব্যক্তিগত ব্যাপারে বলা আমার অধিকার নয়, কিন্তু যখন একটা লোক চারটে বা পাঁচটা মহিলার সঙ্গে যদি অবৈধভাবে সম্পর্ক রাখে, চিটিং করে, মিথ্যে প্রলোভন দেবে এবং কমপ্লেন হবে, তখন এদের আসল চেহারাটা সামনে চলেই আসবে। এইটাই হয়েছে এই কেসে। আর আমরা এর থেকে ভালো আর কিছু আশা করতে পারি না বর্তমান শাসক দলের নেতা নেত্রীদের কাছ থেকে।
কি শুনেছেন আপনি ঘটনা?
আমি এটাই শুনলাম কি দু তিনটা মহিলার সঙ্গে ওনার সম্পর্ক ছিল এবং
ইলিগাল
কে কে
সবাকেই মিথ্যে প্রলোভন দিয়ে কি বিয়ে করব বা কাজ করিয়ে দেব, এরকম প্রলোভন দিয়ে উনি কিন্তু সম্পর্কটা রেখেছিলেন, বানিয়ে রেখেছিলেন। কিন্তু শেষে যখন উনি ওনার কথাটা রাখেননি, তখন মহিলারা বাধ্য হয়েছে পুলিশ কাছে গেছে এবং কমপ্লেন করেছে। দেখুন কি হচ্ছে।
কার কথা বলো?
কথাটা বল।
কার কথা? মূলত অভিযোগ, তার বাড়ির লোক বলছেন যে এই অভিযোগ ভিত্তিহীন, এটা ওয়ান সাইড লাভ। এই মহিলা এই ছেলের সঙ্গেই বারবার যোগাযোগ করার চেষ্টা করছে।
মানসিক চিকিৎসা করানো দরকার
দেখুন, যেটা আমি জানতে পেরেছি, যদি একজন বলে তাহলে এটা মানা যাবে।
মহিলা।
আমি যা শুনতে পেরেছি কি কয়েকটা মহিলা এরকম কিন্তু বলেছে। তো সবারই মান সম্মান আছে, কেউ নিজের মান সম্মান থেকে পুরো ওপেন সমাজে কিন্তু ওপেন মার্কেটে কিন্তু খেলা করবে না। সে নিশ্চয়ই যে কমপ্লেন করেছে তার সঙ্গে কিছু এরকম ঘটনা হয়েছে যেটা থেকে তার মান সম্মানে প্রশ্ন উঠছে বা মান সম্মানে আহত হয়েছে, তাই জন্য দ্বারস্থ হয়েছে প্রশাসন কাছে। এবার দেখুন প্রশাসন কি করছে। এবং কারো মান সম্মান কিন্তু অত সস্তা নয় যে পুলিশ কাছে যাবে আর সারা দুনিয়াকে জানাবে কি এরকম ছেলে আমার সঙ্গে এরকম ঘটনা করেছে।
সমাজের কাছে কি আর লজ্জাজনক ঘটনা এসব ঘটনা।
এটা আর বলতে হবে? আর তৃণমূল কংগ্রেস কাছে আর লজ্জা ব্যাপার কি আছে?
না, উনি যেহেতু শাসক দলের, পুলিশ প্রশাসন কি যথাযথ ব্যবস্থা নেবে বলে কি আপনার মনে হয়?
দেখুন, শাসক দল এগেনস্টে প্রশাসন কত অ্যাকশন নেবে এটা এই কেসটাতে বোঝা যাবে। কেন সন্দেহ আছে, প্রশ্নচিহ্ন একটা আছে।
সন্দেহ রয়েছে।
আর মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এখন অবধি তো মহিলাদের উপরে যেই অত্যাচার হয়েছে তার উপরে খুব বড় করে কোনো স্টেপ নেওয়া হয়নি। এবার দেখি এই কেসে যদি উনি ধামাচাপা না পড়ে এই কেসটা, মহিলাদের সম্মান শেষে রক্ষা হোক, এটাই আশা করব।
কি মনে হচ্ছে, কোনো ধরনের ওই কাউন্সিলর কি প্রভাব খাটানোর চেষ্টা করবে কোনো রকম?
নিশ্চয়ই এনার যখন উনি কাউন্সিলর হয়েছেন, একটা শাসক দলের যুব সভাপতি রয়েছেন, তো নিশ্চয়ই উনি কিন্তু নিজের প্রভাবটা তো লাগাবেনই। এক সময় ছিল কি পুলিশ ওপরে ওনার একটা ভালো প্রভাব ছিল, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন ওপরে। তো যদি সেই হিসাবে দেখি তো প্রভাব তো ওনার আছেই, এবার উনি প্রভাব খাটানোর চেষ্টা করবেন।
শেষ।